Good morning from Nepal. আজকে 11ই জুন 2025। আমি এখন আছি নেপালের রাজধানী কাঠমান্ডুতে এবং কাঠমান্ডু থেকে আজকে আমি চলে যাচ্ছি সকালবেলা 7টায় বাস পোখারার উদ্দেশ্যে রওনা দিলাম ভোর 7টায়।
এটা হচ্ছে আমার আজকের বাস। এই বাসে করে আমি কাঠমান্ডু থেকে পোখরা যাব। বাসটার নাম হচ্ছে বাবা অ্যাডভেঞ্চার বাস। তো এখানে আমি যতটুকু খোঁজ নিয়ে জানতে পেরেছি যে বাসগুলি কাঠমান্ডু থেকে পোখরা যায় সেই বাসগুলো প্রায় অলমোস্ট সেম, মানে ভালো মানের বাসগুলোকে সোফা বাস বলে। তো এই বাসের টিকিট আমি এজেন্সির কাছ থেকে কেটেছি পার হেড 1600 টাকা করে। তো আপনারা যদি বাসের টিকিটটা বাস কাউন্টারে এসে বা বাসের থেকে নেন তাহলে হচ্ছে 200 টাকা হয়তো কম পাবেন, বাট এজেন্সির কাছ থেকে নিলে 1600 টাকাই পড়বে। আপনারা যে বাসেই টিকিট কাটেন না কেন ওদের সার্ভিস প্রায় সেম। আর থামেল বা হোটেল থেকে আমার এই বাস স্টেশন পর্যন্ত আসতে পায়ে হেঁটে লাগছে 8 থেকে 10 মিনিট। আপনি আপনার হোটেল থেকে জেনে নেবেন বাস কাউন্টার কত দূরে, পায়ে হেঁটে আসলে তাহলে পায়ে হেঁটে আসতে পারবেন। তো চলুন এবার বাসের ভিতরটা আপনাদেরকে একটু দেখাই। বাসের ভিতরটা, এটা সিট হচ্ছে এক পাশে সিট হচ্ছে ডাবল সিট আর হচ্ছে সিঙ্গেল সিট। তো ড্রাইভার যে পাশটা এই পাশটা হচ্ছে ডাবল সিট, আর দরজার যে পাশটা এই পাশটা হচ্ছে সিঙ্গেল সিট। আর কাঠমান্ডু থেকে পোখরা যাওয়ার পথে বাসের যখন টিকিট কাটবেন অবশ্যই আপনারা ড্রাইভার যে পাশে আছে ওই পাশে সিটটা নেবেন, তাহলে রিভারের ভিউটা পাবেন, আদারওয়াইজ কিন্তু ভিউ পাবেন না। কাঠমান্ডু শহর পেরিয়ে পোখরার দিকে যাওয়ার সময় আপনার সঙ্গী হবে হচ্ছে ত্রিশুলি নদী আর হচ্ছে নেপালের পাহাড়। এই দুইয়ের সম্মিলিত রূপ আপনি দেখতে দেখতে যাবেন। কাঠমান্ডু থেকে পোখরার দূরত্ব হচ্ছে 200 কিলোমিটার এবং এই পথটা পাড়ি দিতে সময় লাগে 7 থেকে 8 ঘন্টা যদি জ্যাম না থাকে রাস্তায়। আর রাস্তা অতটা ভালো না, রাস্তায় মাঝে মাঝেই একটু ভাঙাচোরা আছে, তবে আপনি পাহাড় এবং নদীর যে সম্মিলিত অপরূপ সৌন্দর্য সেটা আপনাকে মুগ্ধ করবে। আপনারা যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ত্রিশুলি নদী এবং নেপালের সবচেয়ে জনপ্রিয় এবং রোমাঞ্চকর যে রিভার রাফটিং সেটা কিন্তু এই ত্রিশুলি নদীতেই হয় এবং এইটার অ্যাডভেঞ্চারটা অন্য লেভেলের, যার কারণে বেশিরভাগ পর্যটকের পছন্দ হচ্ছে রিভার রাফটিং এই ত্রিশুলি নদীতে। রিভার রাফটিং এর এই প্যাকেজটি আপনারা পোখরা থেকেও নিতে পারবেন। পোখরায় কিন্তু সেতি রিভার আছে, সেই সেতি রিভারে কিন্তু রিভার রাফটিং হয়। আপনারা চাইলে পোখরা থেকে নিতে পারেন অথবা কাঠমান্ডু থেকে প্যাকেজ নিয়ে পোখরা যাওয়ার পথে রিভার রাফটিং করে তারপরে যেতে হবে। বাসের ক্ষেত্রে এই সুবিধাটা নেই, বাট আপনারা যদি প্রাইভেট কার অথবা মাইক্রোতে যান তাহলে হয়তো এই রিভার রাফটিং করে তারপরে আবার পোখরা পৌঁছাতে পারবেন।
আর কিছুক্ষণ আসার পর গাড়িটা ব্রেক দেয় নাস্তা করার জন্যে। এই জায়গাটায় আমাদের গাড়িটা ব্রেক দিয়েছে ব্রেকফাস্ট করার জন্যে। তো ব্রেকফাস্টের জন্য যে দোকানটা আছে সেখানটায় আমি একটা লুডুস নিয়েছি, একটা ডিম নিয়েছি, এই দুটো জিনিস নিয়েছি। লুডুসটার দাম পড়েছে হচ্ছে 60 টাকা আর ডিমটার দাম নিয়েছে হচ্ছে 30 টাকা। 90 টাকা দিয়ে আমি আমার এই নাস্তাটা এখান থেকে কমপ্লিট করে নিয়েছি। ব্রেকফাস্টের জন্য আমাদেরকে সময় দেওয়া হয় 25 মিনিট। সেই সময়ের মধ্যে আমরা নাস্তা শেষ করে তারপরে আবার গাড়িতে উঠে পড়ি। গাড়ি আবার পোখরার উদ্দেশ্যে রওনা হয়।
পোখরা যাওয়ার পথে আমাদের এই লোকেশনে বাসটা ব্রেক দিয়েছে, লাঞ্চের ব্রেক এটা। এই জায়গাটার নাম হচ্ছে মল্লিক বাজার, মল্লিক বাজার। তো চলুন একটু দেখে আপনাদেরকে রেস্টুরেন্টটা দেখাই কেমন। পোখরা যাওয়ার পথে লাঞ্চের ব্রেকটা অনেক সুন্দর একটা জায়গায় দিয়েছে। এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর এবং জায়গাটা দেখেন, জাস্ট ভিউ দেখেন জায়গাটার, দুর্দান্ত একটা ভিউ, সুন্দর একটা প্লেসে আমাদের বাসটা ব্রেক দিয়েছে।
আর লাঞ্চের ব্রেক শেষ করে বাসটি আবার পোখরার উদ্দেশ্যে রওনা হয়। খানাখন্দ ও বিপজ্জনক রাস্তা পার করে অবশেষে আমরা 4 লেন রাস্তায় উঠে পড়ি এবং অসম্ভব সুন্দর ভিউ আমরা এই রাস্তা থেকে দেখতে পাই। এই রাস্তাই বলে দেয় যে আমরা পোখরার খুব কাছাকাছি চলে আসছি, যেহেতু চারদিকটা অসম্ভব সুন্দর। 4 লেনের এই মসৃণ রাস্তা এবং রাস্তার দুপাশের সৌন্দর্য দেখে আপনার এই লম্বা জার্নির ক্লান্তিটা নিমিষেই দূর হয়ে যাবে। তো মনে হচ্ছে আমরা শহরের খুব কাছাকাছি চলে আসছি এবং আমরা শহরে ঢুকে গেছি অলরেডি। বাস স্টেশনে বাসটি থামার পর আমরা বাস থেকে নেমে একটা ট্যাক্সি ক্যাব হায়ার করি এবং এই ট্যাক্সি ক্যাবটা দামাদামি করে 300 টাকায় আমার হোটেল পর্যন্ত আমি বুক করি। পোখরা বাস টার্মিনাল থেকে পোখরা শহর পর্যন্ত, মূল শহর মানে ফেওয়া লেক পর্যন্ত আসতে প্রায় সময় লাগলো 20-22 মিনিটের মতো।
होटल पुष्पा है ना?
Street 5।
हाँ, Pushpa, right?
Pushpa, Pushpa, yeah, street 5।
Yeah, right.
Yes.
Phewa Lake कितने दूर इधर से?
Near, near.
Near.
3 minutes.
3 minute walking.
Walk, yeah.
Okay.
There Basundhara Park, their park name. You don't go this side, you do this side.
Okay.
Okay?
Okay. This.
Yeah. And you need food also this. Thakali Kitchen, Maili Thakali Kitchen. This very good food place.
No, we are Muslim. We need halal food.
Halal food also there possible outside.
Outside.
Yeah. Tomorrow also maybe you need.
Okay.
Tomorrow session you take.
8 ঘন্টা লম্বা জার্নি পার করে অবশেষে আমি হোটেলে পৌঁছাই। আমার হোটেলের নাম হচ্ছে হোটেল পুষ্প। তো চলুন হোটেলের ভিউটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে হোটেল। হোটেলের ভিউটা হচ্ছে এরকম। আমি আমার ড্রোন দিয়ে এই ভিউটা নিয়েছি। চলুন এবার ভিতরে প্রবেশ করি। এটা হচ্ছে রিসেপশন, আর পাশেই হচ্ছে আপনার খাবারের রেস্টুরেন্ট। হোটেল রুম থেকে বেরিয়ে চলুন আপনাদেরকে পোখরা শহরের আসল সৌন্দর্যটা আমি একটু দেখাই। হোটেলের বারান্দা থেকে শহরের সৌন্দর্য দেখে 8 ঘন্টার যে লম্বা জার্নির ক্লান্তিকর বিরক্তিকর অভিজ্ঞতা সেটা নিমিষেই দূর হয়ে গেল।
এটা হচ্ছে নেপালের ম্যাপ। এটা হচ্ছে কাঠমান্ডু। কাঠমান্ডু থেকে আমি আজকে পোখরায় আসলাম। সকাল 7টায় বাস ছাড়ছিল এবং সেই বাস এসে পৌঁছায় হচ্ছে 3:45টার সময়। এই প্রায় 8 ঘন্টা বা 8.5 ঘন্টার মতো জার্নিটা টোটাল 4 টাইমস ব্রেক দিয়ে তারপর এখানে আসছে। এই পোখরা এইটায় আজকে ঘুরে দেখবো। এই গুড ইভিনিং, নেপালের পোখরা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিছুক্ষণ আগে আমি এই কাঠমান্ডু থেকে এই পোখরাতে আসলাম। আর এই পোখরা সুন্দর এই শহরটাকে আপনার আজকে বিকালটা একটু ঘুরে দেখবো, আপনাদেরকে দেখাবো। এই প্রথম ফেওয়া লেকটা দেখবো। তো চলুন ফেওয়া লেকটা দেখি কেমন দেখা যায়। অনেক শুনছি এই ফেওয়া লেকের নাম, ইউটিউবে দেখেছি, এখন বাস্তবে দেখবো আসলেই সুন্দর কিনা। চলুন একটু দেখে নেই। ওই যে ফেওয়া লেকটা দেখা যাচ্ছে আবারও, ওইটা ফেওয়া lake.
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky just.
এটা হচ্ছে নৌকার ঘাট, এখান থেকে নৌকাগুলো ভাড়া করা যায়। তো সবাই এখান থেকে নৌকাগুলো ভাড়া করে নিয়ে যায়। এখানে বলে রাখি, এই ফেওয়া লেকটা টোটাল লম্বা হচ্ছে 7 কিলোমিটার এবং বিভিন্ন পয়েন্টে কয়েকটা নৌকা ঘাট আছে বা বোটিং ঘাট আছে। আপনারা চাইলে যে কোনো ঘাট থেকেই নৌকাগুলো ভাড়া করে নিতে পারবেন। তো এই যতগুলো ঘাট আছে তার মধ্যে এই ঘাটটা সবচেয়ে হচ্ছে পপুলার ঘাট এবং এটি 8 নম্বর রোডের ঠিক সামনে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এখানে বোটিং প্রাইসটা দেওয়া আছে এবং এটা এদের প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস। এখানে বিভিন্ন ধরনের নৌকা পাওয়া যায়, ছোট, বড়, মাঝারি এবং ফ্যামিলি চড়ার মতো নৌকাও এখানটায় পেয়ে যাবেন।
Good evening from Phewa Lake. আজকে এই 900 টাকা দিয়ে একটা বোট নিলাম এক ঘন্টার জন্য। এক ঘন্টার জন্য ড্রাইভার সহ, মানে যে ড্রাইভ করবে উনি সহ একটা বোট নিলাম আমি একা। এই এক ঘন্টা এই ফেওয়া লেকটা ঘুরে দেখবো। তো এই এক্সপিরিয়েন্সটা নিব, দেখা যাক কেমন হয়। সেফটি জ্যাকেটটা পরে নিচ্ছি। তো বোটে ওঠার আগে সেফটি জ্যাকেটটা অবশ্যই পরতে হবে, এটা বাধ্যতামূলক। তো সেফটি জ্যাকেটটাকে পরে নেই। এটা আমি পরতাম না, কারণ হচ্ছে আমি সাঁতার জানি, তারপরে এটা পরে নিলাম, কারণ হচ্ছে এটার রুলস যে মাস্ট বি এটা পরতে হবে। ওকে, এইটা হচ্ছে আমাদের নৌকা।
আর এটা করে ফেওয়া লেক ঘুরে দেখব। তো চলুন শুরু করি। নৌকাতে যেহেতু মাচাল নাই, একটু ব্যালেন্স ঠিক রেখে তারপর নৌকাতে উঠতে হবে।
মনে হচ্ছে কি যে মানে আমাজন জঙ্গলের আশপাশ দিয়ে ঘুরতেছি। হ্যাঁ, এই বন থেকে বা এই পাহাড় থেকে পাখির শব্দ আসতেছে, আর হলো পোকামাকড়ের শব্দ আসতেছে, ঝিঝি ঝিঝি শব্দ আসতেছে। একটু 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 মনে হয় একটু ভয় ভয় লাগে, মানে আরেকটু সন্ধ্যা হলে আরেকটু মনে হয় ভয় ভয় লাগবে। একটু দেখেন, খেয়াল করে দেখেন, এই হচ্ছে ফেওয়া লেক আর এই হচ্ছে জঙ্গল একেবারে। আমরা ওই যে কাশ্মীরে ডাল লেক ভ্রমণ করছিলাম, সেই ডাল লেকে তো এরকম জঙ্গল নেই, ডাল লেকে এরকম আশেপাশে এরকম পাহাড় নেই, পাহাড়টা হচ্ছে দূরে, ওটার একটা সৌন্দর্য। আর এই ফেওয়া লেকের সৌন্দর্যটা একটু অন্যরকম, টোটালি ডিফারেন্ট, কারণ পাশে হচ্ছে ঘন জঙ্গলে ভরা।
বেসিক্যালি এখানে যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তারা এই জায়গাটাতে এই ফেওয়া লেকের ঠিক মাঝখানে, আপনারা একটু খেয়াল করে দেখবেন, ঠিক মাঝখানে একটা দ্বীপের মতো আছে, ওই যে ওইটা হচ্ছে মন্দির। ও আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে ওইটা হচ্ছে মন্দির। বেসিক্যালি ওই মন্দিরটাতেই মানুষ যায় দেখার জন্যে। আর এই ফেওয়া লেকের উপরে ওই যে পাহাড়ের একটা চূড়া দেখা যাচ্ছে, দেখেন ওই যে পাহাড়ের ঢেউটা, এই পাহাড়ের ঢেউ আছে চতুর্দিকে, এই ফেওয়া লেকের চতুর্দিকে পাহাড়, টোটালটাই হচ্ছে পাহাড়। আর ওইটা হচ্ছে মন্দির, ওই যে ওইটা মন্দির। তো হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা ওই মন্দিরটা দেখার জন্য বেসিক্যালি যায়। ওখানে তারা তাদের ধর্মীয় ইয়াগুলা বা উপাসনার জন্য যায়, ওই জায়গাটায় ঘুরে তারপরে আবার এখানটায় ব্যাক করে। এই পাশটার ভিউটা অসাধারণ, মানে তিনটা পাহাড়ের মানে রেখা, মানে শেড এদিক থেকে নেমে আসছে, 1 2 3, তিনটা শেড। আর এই পাশ থেকে আসছে হচ্ছে দুইটা। এখন এখানকার লোকাল টাইম হচ্ছে 6টা, আর সম্ভবত আধা ঘন্টা পরেই এখানে সূর্য ডুবে যাবে। তো এই সময়টায় আমরা এই বোট দিয়ে এই জায়গাটা এক্সপ্লোর করলাম। তো যারাই পোখারাতে আসবেন, এই ফেওয়া লেকটার অপরূপ সৌন্দর্যটা আপনারা উপভোগ করবেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.